প্রাচীন আমলে বাংলার শাসনকর্তারা ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। সে কারণে ব্যক্তিগত আয়েশের জন্য রাজপ্রাসাদ নির্মাণ না করে মসজিদ ও সমাধিসৌধ নির্মাণের দিকেই তাদের লক্ষ্য ছিল। তার চাক্ষুষ প্রমাণ পাওয়া যায় পঞ্চদশ শতাব্দীর বাংলার ইসলামী স্থাপনাগুলোতে। তুর্কি বংশোদ্ভূত তুগলকি ঘরানার শাসক খান জাহান আলী বাগেরহাটের খলিফাতাবাদে তার সাম্রাজ্যের গোড়াপত্তন ঘটিয়ে বহু গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণের একটি ধারার প্রচলন করেন। বর্গাকৃতি প্ল্যানের উপর খান জাহান আলী অনেকগুলো নয় গম্বুজ মসজিদ নির্মাণ করেন। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে খান জাহান আলী খুলনার বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেছিলেন। এখনো পর্যন্ত এই ষাট গম্বুজ মসজিদ প্রাক মুঘল আমলের অন্যতম সেরা স্থাপত্যিক নমুনা হিসেবে পরিচিত। খান জাহান আলী নিজেই এই মসজিদটির নকশা প্রণয়ন এবং নির্মাণ কাজ তদারকি করেছিলেন। ইতোপূর্বেকার ইলিয়াস শাহের শাসনামলের নির্মাণ রীতির সাথে দিল্লির তুগলকি স্থাপত্য ধারা এবং বাংলার প্রাচীন রীতির চৌচালা ঘরের নির্মাণ শৈলীর মিশ্রণ ঘটিয়ে এই মসজিদটি নির্মিত হয়েছিল। ষাট গম্বুজ মসজিদের ছাদটি কিন্তু একেবারেই সমতল নয়। তুর্কি ঘরানার স্থাপত্য শৈলীর সাথে বাংলার ঐতিহ্যবাহী ঢালু ছাদের কাঠামোগত প্রয়োগ ঘটেছে এই মসজিদের ছাদে। সে কারণে অনেকটা দোচালা ঘরের মতো তার আকার। আবার মাঝখানের গম্বুজগুলোতেও চারচালা ছাদের আকার। বর্তমানে খুলনার বাগেরহাটে খলিফাতাবাদ তৈরি করে খান জাহান আলী দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বেশ কিছু মসজিদ নির্মাণ করেন। তার নির্মাণ আদর্শে দীক্ষিত হয়ে চারটি নয় গম্বুজ মসজিদ তৈরি হয়েছিল। তার তিনটি ছিল বাগেরহাটে, একটি ছিল বরিশাল জেলার গৌরনদী উপজেলার কসবা গ্রামে। প্রচলিত রীতির বহু গম্বুজ বিশিষ্ট এই কসবা মসজিদটি ভালোভাবে পোড়ানো লাল ইট দিয়ে নির্মাণ করা হয়েছে। ছাদের উপরের গম্বুজগুলো চারটে পাথরের স্তম্ভের উপর ভর করে তৈরি।
এই মসজিদের নির্মাণ কৌশলের সাথে মুন্সিগঞ্জের বাবা আদম মসজিদের অনেক মিল পাওয়া যায়। পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে নির্মিত এই মসজিদটির বাইরের দেয়ালটি বেশ সাদামাটা। এই মসজিদের ছয়টি একই উচ্চতার গম্বুজ। মসজিদের ভেতর দুটো কালো ব্যাসাল্ট পাথরের স্তম্ভ। এই স্তম্ভগুলোই মূলত খিলান দিয়ে গম্বুজগুলোর ভার বহন করে আছে। সুলতানি আমলের মসজিদগুলোর মতো এই বাবা আদম মসজিদের কার্নিশ এবং ছাদ বাঁকানো। মিনারহীন এই মসজিদটিতেই সুলতানি আমলের মসজিদ স্থাপত্য রীতির পূর্ণাঙ্গ প্রকাশ ঘটেছিল।